নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু, বেগুন, বড়ি আর সজনে ডাঁটা দিয়ে ঝোল তরকারির রেসিপি। আর এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম সবজিটি বানাবার জন্য আমি সজনে ডাঁটা, আলু, বেগুন এগুলিকে ভালো করে ওয়াশ করে লম্বা শেপ করে কাট করে নিয়েছি। আর নিয়েছি বিউলির ডালের বড়ি। এখন আমি সবজিটি বানাবো, তার জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের একটু কম মাস্টার্ড অয়েল। এখন অয়েল একটু গরম হলে আমি এর মধ্যে বড়িগুলিকে দিয়ে ভেজে একটা বাটিতে ট্রান্সফার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার বড়িগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখন সেম তেলেই আমি দিয়ে দেব বেগুন। বেগুনটিকেও আমি ডিপ ফ্রাই করে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার বেগুনগুলিও ফ্রাই হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। এখন সেম তেলেই আমি দিয়ে দেব 1 টিস্পুন 5 ফোড়ন। এটিকে আমি 5 সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর যে আমি আলুটিকে কাট করে রেখেছিলাম সেটিও আমি এর মধ্যে দিয়ে দেব। সঙ্গে সঙ্গেই আমি সজনে ডাঁটাগুলিকেও এর মধ্যে দিয়ে দেব। এখন এগুলিকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো অ্যাড করব। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এগুলিকে মিক্স করে নেব। এই ধরনের আরও অনেক নিরামিষ রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার আলু আর সজনে ডাঁটাটি ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে জল অ্যাড করলাম। আমি এক বাটি হালকা গরম জল অ্যাড করলাম। জলটি অ্যাড করার পর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 15 মিনিট রেখে দেব। আমার 15 মিনিট হয়ে গেছে, আমার আলু আর সজনে ডাঁটাটিও সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এখন এই পর্যায়ে আমি যে বেগুনটিকে ফ্রাই করে রেখেছিলাম সেটি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর সঙ্গে সঙ্গেই অ্যাড করলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর অ্যাড করলাম 1 টিস্পুন চিনি। বন্ধুরা, চিনিটি অ্যাড করা টোটালি অপশনাল, আপনারা চান তো এই প্রসেসটি স্কিপও করতে পারেন। এখন আমি এর মধ্যে ভাজা বড়িটি অ্যাড করে দিলাম। তারপর এটিকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর আমি হাই ফ্লেমে এটিকে আমি 30 সেকেন্ডের জন্য ফুটিয়ে নেব। তারপর এটিকে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করব। তো দেখুন বন্ধুরা, কত সহজেই আমার তৈরি হয়ে গেল আলু বেগুন বড়ি আর সজনে ডাঁটার তরকারি। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.